আসসালামু আলাইকুম আজকে একটি কার্যকারী গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি চেহেল কাপ কি এটা কি কোরআন শূন্য দ্বারা প্রমাণিত চেহেল কাপ একচল্লিশ প্রকার কাজ করা যায় কখন কোন সময় কীভাবে সম্পূর্ণ আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে প্রথমে যে হিকাবটি শুনে নিন কাফা কারা পু ফিকা ও কি ফাতান কা পু হা কাকা মিন ইন কা না কি রু কা রান কা কা রিল কা রি পি কি মুসা চা লুক লুক কি কাফা কামাবি মা কাফা কা পু কুরবা ইয়া কাউ কা বান ইয়া কাউ কা ফানা এটার মধ্যে কি কোনো কুফুরি কিংবা শিরকি লাজিম আছে কি না ভারত বাংলাদেশে পাকিস্তান বহুল প্রচলিত এই চেহেল কাপ অনেক চেহেলক ব্যক্তির ঝাড়ফুকারী উপকারী মন্ত্র যেহেতু এর উপকারিতা পাওয়া যায় সেজন্য কোনো ভূঝর্গের মধ্যে এর আমল নেওয়া যেতে পারে এবং জরুরি বা সুন্দর মনে না করেও আমল করতে কোনো সমস্যা নেই তাছাড়া জেহেল কাপ এর শব্দ ও অর্থ শরীয়তের সাথে সংঘর্ষিত নয় বরং সামাসিক ও চেহেল কাপ কোনো কুফুরি বাক্য নেই সকল বাক্যের ইচিত ও আল্লাহর তালার দিকেই চেহেল কাপের বিভিন্ন বর্ণনা পাওয়া যায় মধ্যে এটি এটি হল চেহেলকা পূর্তি হরপে ফজিলত রয়েছে তোমার তোমার জন্য যথেষ্ট তিনি তোমার বেক্ষণকারী এবং ওই আগত যা অপেক্ষামান দুশ্মনের হামলার মতো যা হামলার জন্য প্রস্তুত থাকে এবং ওই বিপদ আপদ থেকে দূর করা মুশকিল যেমন পাখানো রশি যা পরস্পর মিলিত থাকে যা খোলা মুশকিল এবং এমন সব কঠিন ও মারাত্মক ক্ষতিকারক বিপদ পথ যা সজ্জিত লস্কর এবং উঠের গোস্তর মতো শক্ত হে আমার লালন পালনকারী রব সমস্ত অপশক্তির মোকাবেলায় আপনিও যথেষ্ট হে ওই আলৌকিক নক্ষত্র অন্তর যে উজ্জ্বল আকাশে তারার মতো তুমি সঠিক পথে পরিচালিত করো বন্ধুরা এই ধরনের ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে সাথে থাকবেন আমি পরবর্তীতে আরও কার্যকারী ভিডিও নিয়ে উপস্থিত হব এই চেহেল কাপের একচল্লিশ প্রকার ফজিলও তো রয়েছে কখন কোন সময় কিভাবে আপনাকে কাজটি করতে হবে সম্পূর্ণ আপনাদেরকে বলে দেওয়া হবে চেহেল কাপ যাকে বলা হয় প্রতি হরপে খজিলত রয়েছে আজ এই পর্যন্তই খোদা হাফেজ